কখনো তাকে বলা হয়েছে নিষিদ্ধ হিযবুত তাহরিরের নেতা, আবার কখনো বলা হয়েছে কথিত আনসার উল্লাহ বাংলা টিমের সদস্যের সামরিক ট্রেনিংদাতা। বলছি সেনা কর্মকর্তা সৈয়দ মোহাম্মদ জিয়াউল হকের কথা, যিনি মেজর জিয়াউল নামেই বেশি পরিচিত। দেশের সরকারি বাহিনীগুলো দিয়ে জঙ্গি নাটক সাজিয়ে প্রচারণা চালানো হতো, যাদের মেজর জিয়াউল ট্রেনিং দিয়েছেন বলে বলা হচ্ছে। এক পর্যায়ে যাকে ধরিয়ে দিতে পারলে চল্লিশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পিলখানা হত্যাকাণ্ড ও ভারতের জড়িত থাকার প্রসঙ্গে জিয়াউল বলেন, তখন আমি এমআইএসটিতে ছিলাম। এমআইএসটিতে স্টুডেন্ট অফিসার ছিলাম। আমি তখন বনানী ক্যান্টনমেন্টে থাকতাম। নেভি হেডকোয়ার্টারের পাশেই এটি। এরপর সেনাকুঞ্জে যে মিটিং হয়েছিল সেখানে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসেছিলেন। সেই মিটিংয়ে আমি নিজেও ছিলাম। তার পরবর্তী সব ইভেন্ট দেখেছি। সিএমএইচে যখন একের পর এক সেনা কর্মকর্তার লাশ আসছিল সেগুলোও দেখেছি, রিসিভ করেছি। পুরো ঘটনা আমাদের চোখের সামনেই ঘটেছে। তিনি জানান, দু হাজার নয় সালের ফেব্রুয়ারিতে পিলখানায় সেনা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এতে সেনাবাহিনীর অফিসাররা ছিলেন সংক্ষুব্ধ। পরবর্তী সময়ে সংক্ষুব্ধ অফিসারদের সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত করা হচ্ছিল। তার দাবি, ভারতীয় গোয়েন্দা র ও ডিজিএফআইয়ের সমন্বিত প্রচেষ্টায় অপারেশন স্টিংয়ের মতো কৌশল প্রয়োগ করে সে সময় ষাট থেকে সত্তর জন অফিসারকে চাকরিচ্যুত করার পাশাপাশি অনেককে অন্তরীণ করেও রাখা হয়েছিল। সেনাকুঞ্জে মিটিংটি হয়েছিল, সেখানেও সিনিয়র অফিসাররা বলেছিলেন চুপচাপ থাকো, কারণ already Indian Army Air Force ready, সাবধানে কথা বলো, হস্তক্ষেপ করার জন্য তারা রেডি। সুতরাং এই লেভেলের ভয় আমাদের তখনই দেখানো হয়েছিল। জিয়াউল আরও বলেন, সেদিন সেনাকুঞ্জে ওই মিটিংয়ে একাধিক সিনিয়র অফিসার আমাদের বলতে লাগলেন, দেখো ভাই, আমাদের চুপ থাকতে হবে, বেশি কিছু করা যাবে না, বেশি উত্তেজিত হওয়া যাবে না, কারণ ভারত তো অলরেডি তাদের এয়ারফোর্স রেডি করে রেখেছে, তারা কিন্তু যে কোনো সময় আসতে পারে। এটি হয়তো শেখ হাসিনাকে রেস্কিউ মিশনের প্রস্তুতি ছিল তাদের। পিলখানা হত্যাকাণ্ডে ভারত জড়িত থাকার দাবি করে জিয়াউল বলেন, শেখ হাসিনার শাসনামলে Bangladesh সেনাবাহিনীকে দিনের পর দিন ভারতীয় প্রেসক্রিপশনে অপারেশনাল আর্মি থেকে সেরিমোনিয়াল আর্মিতে পরিণত করা হয়েছে। Bangladesh এর স্বাধীনতা রক্ষার জন্য যেসব ফোর্স কাজ করে তাদের দুর্বল করাই ছিল নর্মাল স্ট্র্যাটেজি। ডিপ্লোম্যাটিক্যালি এবং এদেশীয় এজেন্টদের মাধ্যমে এই কাজটি করা হচ্ছিল। Bangladesh এর আর্মি ও দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধের যে চিন্তা চেতনা আছে, এই দুটো ফোর্সকে দুর্বল করার চেষ্টা করেছে ভারত। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। I B T V U S A, New York.